বুদ্ধিমান খরগোশ আর ধুরন্ধর শিয়াল। ভিডিওটি ছোট থেকে বড় সকলের বেশ ভালো লাগবে। চলুন, ভিডিওটি তাহলে শুরু করা যাক। সকাল সকাল জঙ্গলের একটি গাছের ডালে একটি তোতা পাখি উড়ে এসে বসল এবং বলল, আরে খরগোশ ভাই, এত গাজর খেলে তো তোমার চোখ টর্চ লাইট হয়ে যাবে। তোতা পাখির এই কথা শুনে বনের সবাই হাসাহাসি করতে লাগল। এমন সময় জঙ্গলের মধ্যে একটি শিয়ালের আবির্ভাব। শিয়াল লুকিয়ে এসে পেট চুলকাতে চুলকাতে বলল, আজ আমার দারুণ ভুরিভোজ হবে, এই খরগোশকেই আজকে খাব। বানর এই দৃশ্য দেখে ফিসফিস করে বলে, শিয়ালের চেহারা খুব সন্দেহজনক, মানে দেখতে হায়নার মতো লাগছে। সবাই হেসে ওঠে। শিয়াল এসে খরগোশকে বলল, বন্ধু খরগোশ, ওখানে নদীর ধারে বিশাল মিষ্টির পাহাড় পড়েছে, চাইলে খেয়ে নাও। খরগোশ হেসে বলে, আরে মিষ্টির পাহাড় জঙ্গলে? তুমি কি মিষ্টির দোকান খুলেছ নাকি? তোতা মজার গলায় গান গায়, শিয়াল ভাই শিয়াল ভাই, চালাকি সব ফাঁকি ভাই। খরগোশ বুঝে যায় কিছু একটা ফাঁদ পাতা আছে। খরগোশ বলল, চলো শিয়াল ভাই, তুমি আগে খেয়ে দেখাও, যদি সত্যিই মিষ্টি হয় তবে আমিও খাব। শিয়াল নদীর ধারে দৌড়ে যায়, দেখে সেখানে আসলে কাদার ঢিবি দেয় আর ধুপ করে কাদায় পড়ে যায়।
পেছনে খরগোশ, বানর, তোতা সবাই হাসতে থাকে। বানর বলল, আরে শিয়াল, তুমি তো কাদামাটির লাড্ডু বানাচ্ছ। খরগোশ এবার সবার উদ্দেশ্যে বলল, বন্ধুরা, সব সময় মাথা খাটাতে হবে, চতুর লোকেদের কথায় ভরসা করলে ফাঁদে পড়তে হবে। তোতা পাখি শেষে বলে, আর হ্যাঁ, গাজর খেলে চোখ টর্চলাইট হয় না, কিন্তু বুদ্ধি বাড়ে। আমাদের আজকের এই গল্পে আসল শিক্ষণীয় বিষয় হচ্ছে, চালাকির মোকাবিলা করতে বুদ্ধি
ও সতর্কতা দরকার।